আসসালামু আলাইকুম, আমি শফকাত, বর্তমানে পড়ছি চুয়েট সিভিলে। আজকে আমরা HSC বাংলা দ্বিতীয় পত্রের বানান অংশটি দেখব। চলো শুরু করা যাক। বানান থেকে দুই ধরনের প্রশ্ন এসে থাকে। একটা হলো বানানের নিয়ম লেখা, যেটা বেশিরভাগ ক্ষেত্রে নত্যবিধান, সত্যবিধান থেকে হয় বা অন্য কোনো যে কোনো পাঁচটা বানানের নিয়ম, অথবা অশুদ্ধ বানানের শুদ্ধ বানানটা লেখা এসে থাকে। আমি হইলে তোমাদেরকে টাইম বাঁচানোর জন্য এবং নাম্বার বেশি পাওয়ার জন্য অশুদ্ধ বানানের শুদ্ধ রূপটা লেখার পরামর্শ দিতাম। তবে যারা নিয়ম শিখতে চাও তাদের জন্য এই ক্লাসটি সাহায্য করবে। আমি প্রথমে ষোলোটা নিয়ম যেটা আমার কাছে প্রয়োজন মনে হয়েছে আমি দেখাবো। ষোলোটা নিয়ম বললেও আমার এই স্লাইডে বিশ বাইশটা নিয়ম আছে। তো এই বিশ বাইশটা নিয়ম থেকেই তোমার রাইটিং পার্টে যদি তুমি লিখতে চাও যে নিয়ম, সেটাও কভার করতে পারবা। আবার এই নিয়মগুলো শিখলে তোমার অশুদ্ধ থেকে শুদ্ধ লেখাটাও সহজ হবে। তো প্রথম নিয়ম হলো অঞ্জলি বানানে ইকার হয় এবং এই অঞ্জলি যে কোনো শব্দের সাথে যুক্ত হলে সেই অঞ্জলিও ঋষিকারই থাকবে। যেমন গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, জলাঞ্জলি, পুষ্পাঞ্জলি। গীতাঞ্জলি তিন, তবে গীতাঞ্জলিটাও গুরুত্বপূর্ণ। দুই নম্বর হলো জীবী শব্দে দুটি দীর্ঘ ইকার হয় এবং এটি যেখানে যুক্ত হোক না কেন দুটি দীর্ঘ ইকার থাকবে। যেমন আইনজীবী, দীর্ঘজীবী, বুদ্ধিজীবী, এরকম হতে পারে কর্মজীবী, পেশাজীবী। এরপর তিন নম্বরে আসবে কারি এবং কারি বা চারি এবং চারি। এই দুইটা বা চারটা, দুই জোড়া বা চারটা শব্দাংশের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি বোঝা হয় তাহলে দীর্ঘ ইকার যুক্তগুলা অর্থাৎ কয় আকার রয় দীর্ঘি বা ছয় আকার রয় দীর্ঘি ব্যবহার হবে। যদি ব্যক্তি ছাড়া অন্য কিছু, যেটা যে কোনো কিছু হতে পারে, প্রতিষ্ঠান বা গুণ বা যে কোনো কিছু, সেক্ষেত্রে হ্রস্ব ইকার আলাগুলো ব্যবহার হবে, মানে কয় আকার রয় ঋষি বা ছয় আকার রয় ঋষি। যেমন আবেদনকারী, সহকারী, ছিনতাইকারী, অর্জনকারী, পথচারী, এই সবগুলা ব্যক্তি, ওই জন্য এখানে দীর্ঘ ইকার ব্যবহৃত হয়েছে। অন্যদিকে সরকারি, দরকারি, জমিদারি এগুলো কোনো ব্যক্তি না। সরকারি একটা বিশেষণ, দরকারি এটা বিশেষণ, জমিদারি একটা শাসন ব্যবস্থার নাম যা কোনো ব্যক্তি নয়, অর্থাৎ এই জন্য এখানে হ্রস্ব ইকার ব্যবহৃত হয়েছে। এরপর চার নম্বর আলি প্রত্যয় যোগে যেসব শব্দ হবে সেখানেও হ্রস্ব ইকার ব্যবহার হবে, যেমন সোনালী, রূপালী, চৈতালি, বর্ণালী।
এরপরে পদের শেষে বলি বা আবলি থাকলে হ্রস্বইকার হবে, যেমন কার্যাবলী, শর্তাবলী, নিয়মাবলী, তথ্যাবলী, এই সবগুলোতে হ্রস্বইকার হবে। অনেকে শর্তাবলীতে দীর্ঘ ইকার বা নিয়মাবলীতে দীর্ঘ ইকার ব্যবহার করে থাকে, যেটি অপপ্রয়োগ বা ভুল। এরপরে পদের শেষে গ্রস্ত না হয়ে গ্রস্ত হবে, দন্ত নয় থ না হয়ে দন্ত শয় ত হবে, যেমন বাধাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত, হতাশাগ্রস্ত। এখন আসবে সাত নম্বর। সাত নম্বর হলো নত্যবিধান ও সত্যবিধানের কোথায় প্রয়োগ হয় না। নত্যবিধান সত্যবিধান আমরা সবার শেষে দেখব। তো এটা হলো একটা শর্টকাট। নত্য ও সত্যবিধান বিদেশি শব্দের ক্ষেত্রে প্রয়োগ হবে না, অর্থাৎ মূর্ধন্য রি মূর্ধন্য স বিদেশি শব্দে ব্যবহৃত হবে না। যেমন মাস্টার দন্ত শয়টা হবে, কর্নেল দন্ত ন হবে, স্টেশন দন্ত স হবে। একইভাবে অগাস্ট দন্ত স হবে। এরপরে বিদেশি শব্দ ছাড়া অন্য শব্দের ক্ষেত্রে ট ঠ ড এর পূর্বে সাধারণত মূর্ধন্য স এবং মূর্ধন্য হয়ে থাকে, যেমন ঘন্টা, কষ্ট, কাণ্ড, ফাণ্ড। এরপর আসবে নয় নম্বর, ভাষা বা জাতি শব্দের ক্ষেত্রে সবসময় হ্রস্ব ইকার হয়, যেমন বাঙালি, বাংলাদেশি, ইংরেজি, জাপানি, ফরাসি। কোনো জাতি বা ভাষা নামের ক্ষেত্রে হ্রস্ব ইকার হবে। আগে দীর্ঘ ইকার প্রচলন ছিল, বর্তমানে সব জাতি বা ভাষার শব্দের ক্ষেত্রে হ্রস্ব ইকার ব্যবহৃত হয়। এটাতে অনেকেই ভুল করে থাকো, এখানে একটু কেয়ার নিবা। তারপর দশ নম্বর, কোনো বিদেশি শব্দে দীর্ঘ ইকার হবে না, যেমন লটারি, জানুয়ারি, কিডনি, ডাক্তারি, degree, treasury, cream, stationery, bridge, আরবি, এরকম যে কোনো ইংরেজি বা অন্য যে কোনো বিদেশি ভাষার শব্দ যখন বাংলায় লেখা হবে সেই ক্ষেত্রে সেগুলোতে দীর্ঘ ইকার ব্যবহৃত হবে না। খালি দীর্ঘ ইকার না, মূর্ধন্য স, মূর্ধন্য রি ব্যবহার হবে না। তারপরে এগারো নম্বর, দু এবং দু, রসুকার, দয়রসু এবং দয়দীর্ঘ, যদি ডিস্টেন্স বা দূরত্ব বোঝায় সেই ক্ষেত্রে দয় দীর্ঘ র ব্যবহৃত হবে। অন্য যে কোনো ক্ষেত্রে যেখানে দূরত্ব বোঝাচ্ছে না সেখানে দয়রসু র বা দয়রসু রেফ ব্যবহৃত হবে। যেমন দূর, দূরবর্তী, দূরাগত, দূরদৃষ্টি, দূরীকরণ। দূর মানে তো দূরত্ব বোঝাচ্ছে, দূরবর্তী মানে একটা দূরত্বে অবস্থিত, দূরাগত দূর হতে আগত, দূরদৃষ্টি দূর দেখার দৃষ্টি। অন্যদিকে দুর্বার, দুরবস্থা, দুরাকাঙ্ক্ষা, দুর্ঘটনা, দুর্নীতি, দুর্দিন, দূরবীক্ষণ। অনেকে দূরবীক্ষণকে দীর্ঘকার মনে করে, তবে একটা জিনিস দেখো, দূরবীক্ষণ দূর জিনিস দেখার একটা জিনিস, তবে এখানে কোনো কিন্তু ডিস্টেন্স বোঝাচ্ছে না, এটা দূরের জিনিস দেখার জিনিস একটা যন্ত্র মাত্র, এটার সাথে ডাইরেক্ট ডিস্টেন্সের সম্পর্ক নাই, ওই জন্য এখানে রস্বকার হবে। এরপর আসবে বারো নম্বর। এখানে প্রথমে দেখে হ যোগ দন্ত ন এবং হ যোগ মূর্ধন্য এর দেখতে হবে। হ যোগ মূর্ধন্য দেখতে হ যোগ দন্ত নয়ের মতন, অর্থাৎ নিচে যেটা নয়ের মতন দেখায় সেটি মূলত মূর্ধন্য, আবার যেটা পেটে যেটা দেখতে মূর্ধন্য মনে হয় সেটি মূলত হ যোগ দন্ত ন। এই রুলসের মতে অন্য বা অল্প দুটির ক্ষেত্রে অপ, পরা, পূর্ব, প্র এই চারটি থাকলে পরে হ যোগ মূর্ধন্য হয়, যেটি দেখতে হ যোগ দন্ত নয়ের মতন কিন্তু সেটি মূলত হ যোগ মূর্ধন্য। সো আমরা এখানে মনে রাখবো অপর, পরা, পূর্ব, প্র, এরপরে হ যোগ মূর্ধন্য কিন্তু দেখতে হ যোগ দন্ত নয়ের মতো। এটা সবথেকে গুরুত্বপূর্ণ হলো অপরাহ্ন, পূর্বাহ্ন, পরাহ্ন, এই তিনটা থেকে যে কোনো একটা প্রত্যেকটা বোর্ডেই আসে থাকে। আর এটার অন্যটা হলো চিহ্ন এবং মধ্যাহ্ন। এরপরে আসবে তয় বফলা এবং তয় তয় বফলা। যদি তয় এর সাথে তয় বফলা যুক্ত হয় তাহলে এটা তয় তয় বফলা হয়ে যায়, ত যোগ ত যোগ বফলা। যেমন মহৎ যোগ ত, সেটা হলো মহত্ব, তৎ যোগ ত তত্ত্ব, বৃহত্ত, এটা হবে বৃহত্ত, এরপরে কবিত্ব, কৃতিত্ব। এই পাঁচটা দেখে নিবা, কারণ এখানে মহত্ব এবং তত্ত্বতেই তয় তয় বফলা হয়, বাকি সবগুলোতে তয় বফলা হয়ে থাকে। এরপরে অদ্ভুত এবং ভূতুড়ে এই দুটি বানান ছাড়া বাংলা ভাষা অন্য সব ভূত, অন্য সকল ভূত দীর্ঘকার হবে। অদ্ভুত এবং ভূতুড়ে হলো রস্বকার। যেমন ভূত, কিম্ভূত, ভূতপূর্ব সবগুলোতে দীর্ঘকার ব্যবহৃত হয়েছে, কেবলমাত্র অদ্ভুত এবং ভূতুড়েতেই রস্বকার ব্যবহৃত হবে। এরপরে আসবে সবথেকে গুরুত্বপূর্ণ একটা, সেটা হলো নক্তবিধান, মূর্ধন্য এবং দন্ত নয়ের ব্যবহারের বিধি। রি র মূর্ধন্য স এর পরবর্তী ন মূর্ধন্য হয়, রি র মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হয়, যেমন রণ, খন, ঋণ, পূর্ণ। এই দেখো পূর্ণতে রেফ আছে, রেফটাও র এর মধ্যে পড়বে। একইভাবে যুক্ত খ, যুক্ত খ এর ক্ষেত্রে কিন্তু ক যোগ মূর্ধন্য স হয়, সেক্ষেত্রে যুক্ত খ এর পরেও মূর্ধন্য হবে। এরপরে তৎসম শব্দে ট বর্গের সাথে মূর্ধন্য যুক্ত হয়, যেমন অবগুণ্ঠন, দণ্ড, কণ্টন, কণ্টক, ঘণ্টা, বন্টন, মণ্ডিত, ঠান্ডা। এরপরে পর, পর, পরা, উত্তর, চান্দ্র, নার, রাম শব্দের পর আয়ন যুক্ত হলে মূর্ধন্য হয়, যেমন পরায়ণ, উত্তরায়ণ, নারায়ণ, রামায়ণ। এরপরে রি র মূর্ধন্য স এর পরে যদি ডাইরেক্ট ন না আসে, স্বরবর্ণ, ক বর্গ, প বর্গ, জ, র, জ, ব, হ, অন্তস্তীয়, খণ্ডত, সরি অনুস্বর, এদের যে কোনো এক বা একাধিক বর্ণ থাকে, তাই পরবর্তী দন্ত ন মূর্ধন্য হবে, যেমন দর্পণ, শ্রবণ, গ্রহণ, হরিণ, লক্ষণ, ভক্ষণ, পাষাণ, ক্ষুণ্ণ। এরপরে পরি, প্র, নির এই তিনটি উপসর্গের পর ন ধ্বনি মূর্ধন্য হয়, যেমন প্রণয় এবং পরিণয়। এই পেজটা থেকে তোমাদের রাইটিং কমন পড়ার চান্স নাইনটি পার্সেন্ট। তো তোমরা দয়া করে এই পেজটা নোট করিও, অন্য কিছু নোট করো না করো, এই পেজটা নোট করিও। সত্যবিধান, সত্যবিধান হলো শয়ের ব্যবহার। আবারও একইভাবে র, রি আর র এর পরে মূর্ধন্য স হয়, যেমন ঋষি, কৃষক, মহর্ষি, মহাকর্ষ, উৎকৃষ্ট, তৃষ্ণা, বর্ষণ, বর্ষা। এরপরে তৎসম শব্দের ট বর্গের পরে মূর্ধন্য স হয়, একই রকম নিয়ম নত্যবিধানের মতন। নষ্ট, গরিষ্ঠ, পাপিষ্ঠ, শ্রেষ্ঠ, ঘনিষ্ঠ। এখানে একটু আমি টাইম নিচ্ছি, তুমি কিভাবে বুঝবা কোনটা তৎসম বর্গ কোনটা তৎসম নয়। এটার জন্য তোমার নিয়ম লেখার ক্ষেত্রে এটা মুখস্থ করতে হবে, অন্য সকল ক্ষেত্রে তুমি এই ওয়ার্ডগুলো মুখস্থ করে ফেলবা বা এমনভাবে ওয়ার্ডগুলো দেখ রাখবা যাতে এগুলা তোমার মাথায় সেট হয়ে যায়, যেন অন্য কিছু লিখলে তুমি ভুল ধরতে পারো। এরপরে আসবে ইকারান্ত এবং হ্রস্ব উকারান্ত উপসর্গের পর দন্ত স এর বদলে মূর্ধন্য স হয়, যেমন অভিষেক, অধিষ্ঠান, প্রতিষ্ঠিত, অনুষঙ্গ, প্রতিষেধক। এর ব্যতিক্রম হিসেবে অনুসন্ধান, অভিসম্পাত, অভিসার, অনুসার, অভিসন্ধি আছে এবং এই ব্যতিক্রম থেকে প্রশ্ন এসে থাকবে। তো এই ছিল নিয়ম। এবার আমরা দেখব কিছু অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। আমি এগুলা আমার নোট খাতা থেকে আগে যেটা বলেছি, পরীক্ষার আগের দিন আমি যেভাবে লিখতাম ওই লেখা থেকেই তুলে দিচ্ছি।
সরি, সো এটা তোমরা স্ক্রিনশট নাও, আমি টাইম দিচ্ছি। তো এইরকম করে তোমরাও নিজেদের একটা নোট করবা। আমি বলতেছি না যে এগুলা থেকেই আসবে, তবে আমি কমন পেয়েছি বা আমি অ্যাটলিস্ট এটা থেকে পড়ে আমার উপকার হয়েছিল। সো এই হয়ে গেল আমাদের বানান। বানান ঠিক করার জন্য অবশ্যই তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে। আর আবারও বলছি, বানানের নিয়ম লেখার থেকে শুদ্ধ বানান, অশুদ্ধ এবং শুদ্ধ বানান লেখাটি বেশি ওয়াইজ ডিসিশন। তাই তোমরা এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দাও। যদি তোমার যে কোনো একটা বই থেকে, গাইড হোক, টেস্ট পেপার হোক বা টেক্সট বুক হোক, যে কোনো বই থেকে একবার সবগুলো লিখে ফেললেই তোমার মাথায় সাবকনসিয়াস মাইন্ডে তোমার ওই সঠিক বানানগুলো থেকে যাবে এবং তা থেকে তুমি অ্যান্সার করতে পারবে। সো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ক্লাস তোমার সাথে পাবো। আসসালামু আলাইকুম।